তার স্লথ গতি, বড় সড় চেহারা, নিজের ট্র্যাকে নিজের মতো করে দূষণহীনভাবে চলা, এই যেন কেমন বিড়ম্বনার কারণ হয়ে উঠেছে। কারণ সে কালো ধোঁয়া উড়িয়ে জোরালো শব্দ করে দ্রুত গতিতে ছুটতে পারে না। তা সে যেন বর্তমানে বোঝা হয়ে উঠেছে, হারিয়ে যেতে বসেছে শহর থেকে। এইরকম অবস্থায় সে প্রায় বিদায়ের পথে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ। Novel of Evolution চ্যানেলের তরফ থেকে আমি অর্পিতা তোমাদের কাছে আজকে কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম সম্পর্কে কিছু আলোচনা করব। বর্তমানে ট্রাম কিন্তু সংকটাপন্ন, বা বলা চলে ট্রামের অস্তিত্ব প্রায় বিলুপ্তির পথে। তবে শুরুটা কিন্তু ঠিক এরকম ছিল না। দিনটা ছিল 1873 সালের 24শে ফেব্রুয়ারি। এই দিনেই প্রথম ঘোড়ায় টানা ট্রাম শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত চালানো হয়েছিল, যার দূরত্ব ছিল মোটামুটি 2.4 মাইল বা 3.9 কিলোমিটার। আসলে আর্মেনিয়ান ঘাটে তৎকালীন কলকাতা স্টেশনের টিকিট ঘর ছিল, ফলে শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত রেলের মালপত্র পরিবহন করার উদ্দেশ্যেই কলকাতায় ট্রাম চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এই পরিকল্পনা কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি। পরবর্তীতে আইন স্বীকৃতভাবে 1880 সালের 22শে ডিসেম্বর লন্ডনে the Calcutta Tramways company প্রতিষ্ঠিত হয়। এ সত্ত্বেও বলা যায় ব্রিটিশ ভারতে বড়লাট লর্ড রিপন 1880 সালের 1 নভেম্বর শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট via Bowbazar street, college square এবং ডালহৌসি স্কোয়ার হয়ে এই নতুন যে রুটটি নতুন লর্ড রিপন কিন্তু উদ্বোধন করে দিয়েছিলেন।
এরপর থেকে দেখা যায় কলকাতার বিভিন্ন রাস্তায় ট্রাম চলতে। এখানে বলে রাখা ভালো, কালীঘাট ছিল সবথেকে প্রাচীন ট্রাম ডিপো। এই শতাব্দীর শেষ পর্যায়ে এই ট্রামওয়েজ কোম্পানি 166টি ট্রাম কার, 1000টি ঘোড়া, 7টা স্টিম ইঞ্জিন এবং 19 মাইল ট্র্যাক লাইন তৈরি করলেও পরবর্তীতে কিন্তু 1902 থেকে 1951 সালের মধ্যে ইলেকট্রিক ট্রাম চালু হয়ে যায়। কলকাতাই ছিল এশিয়ার প্রথম শহর যেখানে প্রথম ইলেকট্রিক ট্রাম চালু হয় এসপ্ল্যানেড থেকে খিদিরপুর পর্যন্ত 27শে মার্চ 1902 সাল। আবার 14ই জুন খিদিরপুর থেকে কালীঘাট পর্যন্ত ট্রাম চালানো হয়েছিল। এরপরে ট্রাম কোম্পানিকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। ক্রমাগত প্রতিটি রুটেই কলকাতার বিভিন্ন প্রান্তে ট্রাম তার পরিষেবা দিয়ে চলেছে। বর্তমানে কলকাতায় ট্রামের ইতিহাস বলতে শুধু পরিবহন ব্যবস্থাটাকেই বোঝায় না, এর সঙ্গে জড়িয়ে গেছে সাহিত্য, সংস্কৃতি, রাজনৈতিক উত্থান পতনের একাধিক ঘটনা। এইভাবে চলতে চলতে কালের স্রোতে দীর্ঘ 150 বছর অতিক্রান্ত হয়ে গেছে ট্রামের পরিষেবা। এইরকম অবস্থায় আজকের ট্রাম প্রায় বিদায়ের মুখে, কারণ কলকাতা শহরে যানবাহন দ্রুত হলেও ট্রাম কিন্তু তার গতি বাড়াতে পারেনি। সে তার নিজের খেয়ালে দূষণহীনভাবে সে ধিকির ধিকির করতে করতে চলতেই থাকে। এখানে সত্যজিৎ রায়ের মহানগর বলো বা দিবাকর বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বক্সী বলো, টলিউড বলিউড মিলে সবে মিলে কলকাতাবাসীর মনে প্রাণে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে ট্রাম। এবার বলা যায় ট্রাম চলতে কিন্তু কোনো রকম বাতাসে কোনো দূষণ হয় না, এছাড়া ধোঁয়াতে চোখও জ্বলে না। কিন্তু যেটা সমস্যা, এবং এইটাই বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যে তার এই ধীর গতি, আজকে দ্রুতময়তার যুগে অফিস টাইমে এই ধীর গতি বড়ই বিড়ম্বনার ব্যাপার হয়ে উঠেছে।
এই কারণেই, এছাড়া আরও একটা কারণ আছে যে কলকাতার ট্রামের ট্রাক লাইনে অনেক সময় ছোট ছোট গাড়ি যেমন স্কুটি, বাইক, এগুলো চাকা প্রায় পিছলে যায়, যার ফলে দুর্ঘটনায় পড়ে পথচারীরা। এই অবস্থায় বর্তমানে এই কিছুদিন আগে রাজ্য সরকারের তরফ থেকে হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা দায়ের করা হয়, যেখানে রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে নিয়মিত ট্রাম চালানো কিন্তু আর সম্ভবপর হচ্ছে না। যদিও এই ঘটনায় কলকাতাবাসীদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এক পক্ষ এখনো ট্রামের বিষয়ে নস্টালজিয়ায় ভোগে, তারা তারা তাদের স্মৃতিতে ছোটবেলা ফিরে পায়। আবার এক পক্ষ নবীন প্রজন্ম ট্রামকে আর শহরে চায় না, তাদের ব্যস্ততার জীবনে ট্রামের এই ধিক ধিক করে চলাটাকে তারা অপছন্দ করে, যার ফলে তারা ট্রাম পরিষেবার বিপক্ষে রয়ে গেছে। তবে বর্তমানে এখনো সামান্য আশার আলো রয়েছে। তার কারণ হচ্ছে হাইকোর্ট এখনো তার শেষ রায় দেয়নি, এই শুনানি এখনো চলছে। তাই কলকাতাবাসী হিসাবে আমরা আশা রাখতেই পারি যে আমাদের প্রিয় ট্রাম পরিষেবা ভবিষ্যতে অল্প বিস্তর হলেও থাকবে। তবে বর্তমানে টালিগঞ্জ থেকে বালিগঞ্জ, ধর্মতলা থেকে গড়িয়াহাট এবং ধর্মতলা থেকে শ্যামবাজার, এই তিনটি রুটেই একমাত্র ট্রাম তার পরিষেবা দিয়ে চলেছে। এই রকম অবস্থায় আমরা এখন হাইকোর্টের রায়ের অপেক্ষায় বসে আছি, কবে সেই রায় আমরা পাব, তবেই আমরা নিশ্চিন্ত হব যে ট্রাম আমাদের শহর থেকে সম্পূর্ণরূপে বিদায় নেবে, নাকি রাজ্য সরকারের কথা মতো জয়রাইড হিসাবেই থেকে যাবে। কারণ রাজ্য সরকার জনস্বার্থ মামলায় আরেকটুখানি বলেছে যে ট্রাম নিত্যদিনের রুটে না থাকলেও জয়রাইড হিসাবে ট্রাম পরিষেবা রাখা হবে, কারণ দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করার জন্য ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত লুপ লাইন করে ট্রামের পরিষেবা চালানো হবে। তো এই ছিল আজকে আমার ছোট্ট প্রতিবেদন। তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তাহলে তোমরা ইচ্ছা করলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। আর এই ধরনের ঐতিহাসিক গল্প শুনতে যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটির পাশে থাকার জন্য লাইক করো, সাবস্ক্রাইব করো আর পারলে শেয়ার করো। আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো। নমস্কার।